আসসালামু আলাইকুম my dear student, চলে আসলাম তোমাদের জন্য HSC physics থেকে সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়ের ক্লাস নিয়ে। ফিজিক্সটাকে ভালো করে শিখতে হইলে তোমাকে ভেক্টর অধ্যায়টা ভালো করে বুঝতে হবে। এই ভেক্টর অধ্যায়ের সাথে কিন্তু অনেকগুলো অধ্যায় জড়িত আছে। তো আমরা এই অধ্যায়ের যে বেসিক কনসেপ্টগুলো আছে ইনশাল্লাহ সবগুলো ক্লিয়ারলি শেখার চেষ্টা করব। তো তোমরা যারা ফিজিক্স জার্নিটা আমার সাথে থাকতে চাও তারা কন্টিনিউ ক্লাস করো। ইনশাল্লাহ তোমাদেরকে আমি হাতে কলমে একদমই ধরে ধরে পড়া ফিজিক্স বইটাকে পড়াবো। ইনশাল্লাহ ফিজিক্স তোমার কাছে সহজ লাগবে। চলো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করি। তো ফার্স্টে আমরা আলোচনা করব রাশি নিয়ে। তো রাশি আসলে কি? তো ভাই বোন, রাশি আবার কোনো মেয়ে মানুষের নাম। আসলে রাশি হচ্ছে এই যে ভৌত জগতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি সেগুলোই রাশি। যা কিছু আমরা পরিমাপ করতে পারি প্রত্যেকটা কি রাশি। ধরো এখানে তোমার ভর, তুমি তো তোমার ভরটাকে অবশ্যই পরিমাপ করতে পারবে, তাই না? তো তোমার ভরটা একটা রাশি। তোর যা কিছু পরিমাপ করা যায় সেটাই হচ্ছে রাশি। এখন অনেকে বলতে পারেন স্যার রাশি নয় কি, এমন একটা উদাহরণ দেন। তো রাশি নয় এমন জিনিস কি বলতো? যেমন বলতে পারো ভালোবাসা, ঘৃণা, এগুলা কিন্তু আসলে পরিমাপ করা যায় না, তাই না? যে কতটুকু ভালোবাসা এটা কিন্তু পরিমাপ করা যায় না, অপরিমাপযোগ্য। তো যেগুলো পরিমাপ করতে পারি না সেগুলো হচ্ছে রাশি নয়। তো রাশি সম্পর্কে আমরা পড়বো। তো এখন দেখো এখানে বলা আছে নির্ভরশীলতার উপর ভিত্তি করে রাশিকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি। ঠিক আছে? মৌলিক রাশি মানে কি? যে সকল রাশিকে ভাঙলে তুমি শুধু ওই রাশিগুলোই পাবা, অন্য কিছু পাবা না, সেটা হচ্ছে মৌলিক রাশি। যেমন দেখো এখানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, ভরের একক কেজি, টাইমের একক সেকেন্ড, দীপন তীব্রতা। এগুলো কিন্তু তুমি যদি ভাঙো জাস্ট ওই মৌলিক মানে ওইটাই পাবা, অন্য কিছু আর পাবা না। তো এগুলো হচ্ছে মৌলিক রাশি। আর দেখো যৌগিক কোনগুলা? যেমন ওজন, ওজন মানে কি দেখো তো এমজি না, ডাব্লিউ সমান এমজি। তার মানে দেখো এখানে কিন্তু একাধিক একক মানে একাধিক ইয়ে আছে, মিটার অভিকর্ষ ত্বরণ আছে। তারপর এখানে দেখো মিটার পার সেকেন্ড বেগের একক, মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে ত্বরণের একক। তো এগুলা কিন্তু আসলে যৌগিক, এগুলোর মধ্যে কিন্তু একাধিক মানে একাধিক মৌলিক পদার্থ মিলেই তৈরি হয়, তাই না? তো যৌগিক রাশি মানে তোমরা আগেই পড়ে আসছো মৌলিক আর যৌগিক জিনিসটা কি। মৌলিক মানে কি যেটাকে ভাঙলে তুমি শুধু ওইটাই পাবা, আর যৌগিক মানে কি যেখানে তোমার একাধিক রাশির বা একাধিক মৌলিক মৌলিক মিলে তোমার কি যৌগিক গঠিত হবে, মানে যেগুলোকে ভাঙলে তুমি একাধিক রাশি পাবা। ঠিক আছে? তো সহজ কথা হচ্ছে যেমন দেখো ওজন ডাব্লিউ সমান এমজি, তারপরে বেগ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানে ত্বরণ মিটার পার সেকেন্ড, মানে বেগটা হচ্ছে মিটার পার সেকেন্ড আর ত্বরণ হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো টোটাল কথা হচ্ছে এগুলো যৌগিক রাশি। তো আমাদের এটা জাস্ট জানতে হবে, খুব একটা এটা ইম্পর্টেন্ট না। চলো আমরা এবার ইম্পর্টেন্ট বিষয়গুলো আলোচনা করবো। দিক বিবেচনা রাশি হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি বা আদিক রাশি, আর একটা হচ্ছে ভেক্টর রাশি। দেখো স্কেলার রাশি কি ভাইয়া? এখানে বলা আছে দেখো আদিক রাশি মানে আসলে যার কোনো দিকের প্রয়োজন নাই, ঠিক আছে? আদিক।
মানে কোনো দিকের প্রয়োজন হবে না, শুধু মান জানলেই হবে। মানে যে সকল রাশিকে তুমি শুধু মান দ্বারা প্রকাশ করতে পারবা, দিকের কোনো প্রয়োজন হবে না, সেগুলো ভাই স্কেলার রাশি। যে সকল মান দেখো, যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধুমাত্র মান জানলেই চলবে, মানে তুমি একটা রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করবা, প্রকাশ করার জন্য শুধুমাত্র মান জানলেই মানে মান জানলেই হবে, দিকের কোনো প্রয়োজন হবে না, সেগুলোকে তুমি কি বলতে পারবা? স্কেলার রাশি বা আদিক রাশি বলতে পারবা। তো কোনগুলো স্কেলার রাশি? যেমন দেখো এখানে বলা আছে ভর, ধরো বললাম বল্টুর ভর 20 কেজি, তুমি কি তখন ভাববা যে কোন দিকে 20 কেজি? তখন কিন্তু তুমি দিকের চিন্তা করবা না। তোমাকে যদি বলা হয় যে বল্টুর ভর 20 কেজি, তুমি জাস্ট ওটা মানে বুঝতে পারবা যে হ্যাঁ বল্টুর ভর 20 কেজি, মানে তোমার মাথায় কিন্তু ধরে নেবে যে ওর ভর 20 কেজি, তার মানে ও একটু দেখতে চিকন হতে পারে, মোটা হতে পারে, কোন টাইপের আকৃতি সেটা তুমি বুঝতে পারবে সহজে। শক্তি, শক্তিরও কোনো দিক নাই। ধরো তুমি 100 জুল কাজ করছো, তবে তোমাকে যদি বলি তুমি 100 জুল কাজ করছো, তো আমরা কি বলি তুমি কোন দিকে কাজ করছো? কাজ, শক্তি। তারপর দৈর্ঘ্য আছে, সময় আছে, এগুলো হচ্ছে তোমার দেখো এদের পুরো মানে সময় এখন কত বাজে, 10টা বাজে বলি, কোন দিকে বাজে দিকের কিন্তু উল্লেখ করতে হয় না, শুধু আমি টাইমটা বলে দিলেই হইলো। তার মানে এখানে কিন্তু দিকের কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে, শুধু মানগুলো বলে দিলেই তুমি বুঝতে পারবা। তো মান দ্বারাই শুধুমাত্র প্রকাশ করা যাবে। তারপরে দেখো এখানে আমরা একটা বক্সে রাখছি দ্যুতি, সরণ, তড়িৎ প্রবাহ, জড়তার ভ্রামক, এই বিষয়গুলো কিন্তু একটু তোমার হচ্ছে রেয়ার, মানে এগুলো একটু ডিটেলসে বুঝতে হবে। তো আমরা অবশ্যই তোমাদেরকে এগুলো প্রত্যেকটা ভেঙে ভেঙে বোঝাবো যে আসলে কেন তুমি আর বলতে পারো, যেমন তড়িৎ প্রবাহ, তো তুমি বলতে পারো স্যার তড়িৎ প্রবাহ তো দিক আছে, এটা মানে উচ্চ বিভব, এটা কিন্তু একটা দিক আছে, দ্যুতি সরণ। তো যাই হোক, এগুলো আমরা একটা বক্সে রাখছি, জাস্ট এটা মনে রাখো তোমরা, এগুলো নিয়ে ইনশাল্লাহ ডিটেলস আলোচনা করবো, ঠিক আছে, আমরা সিরিয়ালি, তখন তুমি একদম কনসেপ্টগুলো ক্লিয়ারলি বুঝতে পারবা। তো এরপর আছে দেখো তোমার ভেক্টর রাশি। ভেক্টর রাশি মানে কি দেখো তো, যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়ই জানা লাগে, মানও দরকার দিকও দরকার, মান প্রয়োজন দিক প্রয়োজন, মানে দুইটাকেই লাগবে, সেগুলোই হচ্ছে তোমার ভেক্টর রাশি। তো আমাদেরকে আসলে এমসিকিউ এর জন্য মনে রাখতে হবে কোনগুলো ভেক্টর রাশি, তাহলেই হবে। তো এখানে দেখো মনে রাখবা এইভাবে যে একটা ছন্দ মনে রাখবা তাহলেই হবে, ছন্দের মাধ্যমে যেগুলো আছে সেগুলো তোমার হচ্ছে ভেক্টর রাশি, এগুলা কিন্তু এমসিকিউ তে আসবে। তো এখানে দেখো বলা আছে ভবে সব প্রিয়তম ভাসে টুনির তিতা প্রেমে, জাস্ট এটা মনে রাখবা তাহলেই হবে। ভবে সব প্রিয়তম ভাসে টুনির তিতা প্রেমে, জাস্ট এই লাইনটা মনে রাখলে তুমি সকল ভেক্টর রাশি মনে রাখতে পারবা। তো দেখো এখানে ভবে মানে হচ্ছে এই ভতে ভরবেগ হবে, বতে বেগ, তাহলে ভরবেগ আর বেগ এটা কি রাশি আরামসে বলতে পারবো ভেক্টর রাশি। সব মানে সরণ, স মানে সরণ আর ব মানে বল, এটাও কিন্তু তোমার হচ্ছে ভেক্টর রাশি। প্রিয়তম, এই প্রিয় মানে প্রাবল্য, এখানে ও আছে, ও মানে ওজন, আর তম মানে ত্বরণ, এটাও কি রাশি বলতো? ভেক্টর রাশি। ভাসে মানে ভ্রামক, টুনির হচ্ছে টতে টার্ক হবে, তিতাতে তড়িৎ প্রাবল্য বা প্রাবল্য। আরেকটা আছে হচ্ছে গ্রেডিয়েন্ট বা কার্ল। তো এগুলো জাস্ট মনে রাখতে হবে, ঠিক আছে? তোমাদেরকে এই ছন্দটা মনে রাখলেও হবে, আর এটা তোমাকে মনে রাখতে হবে কারণ এগুলো কিন্তু এমসিকিউ তে চলে আসবে, তোমাদের ভর্তি পরীক্ষার সময় কিন্তু এগুলো চলে আসে। সো এটা তোমাকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। তো জাস্ট আমি যে আলোচনাগুলো করতেছি আশা করি তোমরা বুঝতে পারতেছো, না বুঝলে অবশ্যই আমাকে কোশ্চেন করবা, ঠিক আছে? চলো এবার দেখো আমরা ভেক্টর রাশি কিছু উদাহরণ দেবো, যেমন দূরত্ব আর সরণ, এটার মধ্যে ভেক্টর আর স্কেলার যেটা। তো দেখো দূরত্ব আসলে কি, দেখো তো দূরত্বটা হচ্ছে অবস্থার পরিবর্তন। ধরো তুমি এখানে আসো ভাইয়া, তুমি এখান থেকে ধরো এখানে গেছো, ঠিক আছে, 10 মিটার গেলা, আবার এখান থেকে তুমি এদিকে গেছো 5 মিটার, তো তুমি আসলে টোটাল কতটুকু দূরত্ব অতিক্রম করছো বলো তো? এখান থেকে এখানে গেছো 10, এখান থেকে এখানে গেছো 5। তোমাকে যদি বলা হয় বলো তো কতটুকু দূরত্ব অতিক্রম করছো, তুমি তো আরামসে বলবো স্যার 10 যোগ 5। আচ্ছা এখানে গেছো, যাওয়ার পরে তুমি আবার এদিকে মনে করো 1 মিটার ব্যাক আসছো, মানে এদিকে যাওয়ার পরে তুমি আবার এদিকে 1 মিটার আসছো, তোমার দূরত্ব কতটুকু হবে? 10 গেছো, তারপরে 5 গেছো 15, আবার এদিকে 1 আসছো, তো সব মিলে কত হবে? 16 মিটার তোমার দূরত্ব। এখন তোমাকে যদি বলা হয় যে তোমার সরণ কত, তো সরণ কি জানো? তোমার আদি অবস্থান এবং শেষ অবস্থানের সরল রৈখিক দূরত্ব। আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে যে সরল রৈখিক দূরত্ব আছে এটাই হচ্ছে তোমার সরণ। দেখো সরণের জন্য একটা নির্দিষ্ট দিক লাগে, ঠিক আছে, বাট দূরত্বের জন্য কিন্তু নির্দিষ্ট দিক লাগতেছে না ভাইয়া। আমি এদিকে গেছি এদিকে গেছি, আমি টোটাল দূরত্ব বলে দিলাম, আবার এখান থেকে এখানে ব্যাক আসছি, বলে দিলাম 16 মিটার, বাট সরণকে আমি বলতে পারতেছি? সরণ দেখো কি, আদি অবস্থান শেষ অবস্থানের যে সরল রৈখিক দূরত্ব, মানে এখান থেকে এখানে নির্দিষ্ট দিকের প্রয়োজন আছে। তো সরণ এখানে তুমি বের করতে পারবা। দেখো এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে না, এটা হচ্ছে তোমার লম্ব ভূমি অতিভুজ, তো অতিভুজ বের করলেই তোমার সরণ বের হয়ে যাবে। এখানে দেখো বলা আছে সরণ হচ্ছে তোমার অবস্থার পরিবর্তন, নির্দিষ্ট দিকে অবস্থার পরিবর্তন। দেখছো এটা কিন্তু নির্দিষ্ট দিকে অবস্থার পরিবর্তন, নির্দিষ্ট একটা দিকে না, এই দেখো নির্দিষ্ট একটা দিক। তো সরণের ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট দিক থাকবে ভাইয়া, তো নির্দিষ্ট দিক থাকবে, তো দিক কথাটা উল্লেখ থাকবে, মানও লাগবে দিকও লাগবে, তার মানে তো ভেক্টর রাশি। আর দূরত্বের ক্ষেত্রে তোমার কিন্তু জাস্ট মান বললেই হচ্ছে, দিকের কোনো প্রয়োজন নাই। তো সরণ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এখানে অতিভুজ না, অতিভুজ ইকুয়াল টু কি হয়? রুট ওভার অফ লম্ব স্কয়ার ভূমি স্কয়ার বা ভূমি স্কয়ার লম্ব স্কয়ার তুমি লিখতে পারো, 10 স্কয়ার 5 স্কয়ার, মানে এখানে 4 স্কয়ার, কারণ এটুকু তো 4, সে 5 মিটার গেছে আবার 1 মিটার ব্যাক আসছে না, তো এখানে হিসাব করলে তোমার হয়ে গেল। তো আরেকটা বিষয় মনে রাখবা, আদি বিন্দু থেকে শেষ বিন্দু সংযোগ রেখা। সরণ কি বলতো? বললামই তো আদি বিন্দু থেকে তোমার শেষ বিন্দু যে অবস্থানে আছে এই অবস্থানের সংযোগ রেখাটা হচ্ছে তোমার সরণ।
তো আশা করি তোমরা দূরত্ব আর সরণ বিষয়টা বুঝতে পারছো। দূরত্ব জাস্ট শুধু মান বললেই বুঝতে পারবো যে কতটুকু, বাট সরণের জন্য কিন্তু নির্দিষ্ট দিক লাগবে, দিকও লাগবে মানও লাগবে, ঠিক আছে। এরপরে আসলে তোমার হচ্ছে দ্রুতি নিয়ে আমরা দ্রুতি এবং বেগ সম্পর্কে একটু বুঝবো। দেখো, একক সময়ে অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে দ্রুতি, একক সময়ে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে দ্রুতি। যখন আমরা বলি, আমরা মাঝে মাঝে বলি না যে মোটর সাইকেলটি অনেক জোরে গেছে, মানে অনেক স্পিড যাচ্ছে, স্পিড, দ্রুতি মানে তোমার হচ্ছে স্পিড, সে কতটুকু দূরে যাচ্ছে। ধরো বললাম 10 মিটার পার সেকেন্ড, তার মানে সে প্রতি সেকেন্ডে 10 মিটার যাচ্ছে, তার স্পিডটাই হচ্ছে কি বলতো দ্রুতি। আর বেগটা হচ্ছে ভাইয়া নির্দিষ্ট দিকে, এই যে নির্দিষ্ট দিক কথাটা উল্লেখ আছে, বুঝছো? দিক থাকা মানে কি সেটা ভেক্টর রাশি, আর দিক না থাকলে সেটা হচ্ছে স্কেলার রাশি। নির্দিষ্ট দিকে একক সময় অতিক্রান্ত দূরত্ব, নির্দিষ্ট দিকে একটা নির্দিষ্ট দিকে, বেগটা হচ্ছে একটা নির্দিষ্ট দিকে যাবে। আর বলা যায় সরণের হারকে কি বলা হয়, বেগ বলে। তুমি এটা বলতে পারো সরণের হারকে বেগ বলে। তো আমরা দ্রুতি আর বেগ নিয়ে আলোচনা করলাম, দূরত্ব সরণ নিয়ে আলোচনা করলাম, এবং আমাদেরকে মেইনলি বুঝতে হবে ভেক্টরের প্রকাশ, এটাকে কিভাবে প্রকাশ করবা। তো তুমি এইভাবে যে তীর চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারবা, ঠিক আছে। ভেক্টরকে এটা হচ্ছে হেড আর এটা হচ্ছে টেইল, মানে এটা পা আর এটা হচ্ছে মাথা। আবার ভেক্টরকে তুমি চাইলে এখানে এরপরে যে এভাবে সাইন দিতে পারো, এর নিচে সাইন দিতে পারো, এই উপরে এভাবে জাস্ট বার চিহ্ন দিতে পারো, অথবা তুমি বোল্ড অক্ষরে লিখতে পারো। তো এইভাবে আমরা জাস্ট ভেক্টরটাকে প্রকাশ করতে পারবো। তো আমরা এখানে জাস্ট কিছু বেসিক আলোচনা করলাম কয়েকটা বিষয় নিয়ে। তোমরা এগুলো বুঝছো কিনা, প্রত্যেকটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার কিনা আমাকে জানাবা। তোমাদের সমস্যা থাকলে অবশ্যই বলবো, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ যারা ক্লাসটি দেখছো, ক্লাসটি বেশি বেশি শেয়ার করো। আর HSC physics নিয়ে যদি কোনো প্যারা থাকে বলতে পারো আমাকে, ইনশাল্লাহ তোমাদেরকে অনেক সহজ করে বোঝানোর ট্রাই করবো এবং ফিজিক্সটাকে একদম সাজিয়ে গুছিয়ে পড়াবো যেন তুমি ফিজিক্সে একদম ভালো একটা মার্ক তুলতে পারো, যদি আমার গাইডলাইন মেনে পড়তে পারো ইনশাল্লাহ।